নবী বলছে, উম্মত রে, খবরদার তুই জাহান্নামকে বলে ভয় করবি, খবরদার তুই জাহান্নামকে বলে ভয় করবি বান্দা। মগরিবের নামাজের পর, ফজরের নামাজের পর তিনবার করে বলবে। বিশ্বনবী বললেন, মানিস্তাজারা মিনান নার সালাসা মাররাতিন। আল্লাহর নবী বললেন, যে লোকটা তিনবার জাহান্নাম থেকে পানা চায়, ওই লোকটার জন্য ওই জাহান্নাম বলে কি, মাবুদ মাওলা রে, এই লোকটা আমাকে থেকে পরিত্রাণ চেয়েছে, এই লোকটা আমার কাছে আসতে চায় না মাবুদ মাওলা, এই লোকটাকে তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও, এই লোকটাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও গো আল্লাহ। এই মতো যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল কি বলে দোয়া করবেন? আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ সালাসা মাররাতিন। বিশ্বনবী বলছেন, ওই লোকটা যদি তিনবার বলে, তাইলে ওই লোকটা জান্নাতে চলে যাবে। ওই লোকটা ওই জন্য কার জন্য দোয়া করবে? কার জন্য? জান্নাতটা দোয়া করবে কার জন্য? ওই লোকটার জন্য। মাবুদ মাওলা রে, এই লোকটা আমার কাছে আসতে চায়, এই লোকটা জান্নাতে যায় আসতে চায়, মাবুদ মাওলা, এই লোকটাকে তুমি জান্নাতে দিয়ে দাও। আমার দয়ার নবী রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার প্রাণের নবী রে, তুমি কোথায় রইলা রে? চারিদিকে তোমায় আমি খুঁজা বেড়া রে, আমার প্রাণের নবী রে, তুমি কোথায় রইলা রে? ওই আমার দিনের নবী রে, তুমি কোথায় রইলা রে? বন্ধু আমার।